আমার বড় ছেলের ছোটবেলার আবদার, শখ, ইচ্ছা পূরণ শেষ করতে না করতে এখন আবার ছোট জনের সব কিছু শুরু হয়ে গিয়েছে। ওনার সাইকেল কিনে দাও, স্কুটি কিনে দাও, ও তো আর আবদারের শেষ নেই। এই তো শুরু হয়ে গিয়েছে তার সমস্ত আবদারের কথা আর কি। কিছুদিন বছরখানেক আগে খুব বায়না করতেছিল মোটরসাইকেল, পরে মোটরসাইকেল কিনে দেওয়া হলো। এখন আর মোটরসাইকেল ভালো লাগে না, মোটরসাইকেল চলে না, ব্যাটারি চার্জ থাকে না, অনেক তালবাহানা। ইদানিং আবার খেলা করতে ছাদে যায়, ছাদে গিয়ে দেখে অন্যান্য ছেলেমেয়েরা হচ্ছে গিয়ে স্কুটি চালায়, কেউ হচ্ছে গিয়ে সাইকেল চালায়। তো কয়েকদিন ধরে খুব বেশি মানে প্যারা দিতেছে তাকে, সাইকেল কিনে দাও, সাইকেল কিনে দাও। উপরে গিয়ে হয়তো বা কারোর কাছ থেকে সাইকেল চায়, সে বাচ্চা হয়তো বা সাইকেল দেয় না, আর ঘরে এসে অনেক কান্নাকাটি করে, ওর বাবাকে বলে আমাকে সাইকেল কিনে দাও। তো ওর হচ্ছে গিয়ে রিচেল বড় ভাই, রিচেলের কিছু জমানো টাকা আছে, রিচেল স্যালামির টাকা আছে, সেই স্যালামির টাকা দিয়ে বলতেছে মামুনি আমার মানে রিকার্দো ভাইকে তুমি আমার টাকা দিয়ে সাইকেল কিনে দাও। বাবা কথাটা শুনে কিন্তু আমরা বাড়িতে সবাই খুশি হয়ে গেছি, রিচেলের পাপা আমি, যে ভাই কান্না করতেছে, এটা আমরা যে ওকে সাইকেল কিনে দিচ্ছি না বা ওর বাবা রাজি হচ্ছে না, তাহলে ভাবতেছে টাকার সমস্যা, তাহলে আমি টাকা দিব, তুমি হচ্ছে ভাইকে সাইকেল কিনে দাও। এরকম কথা যা বলছে এই বয়সে, এটাই কিন্তু অনেক বড় কিছু রিকার্দোর জন্য আর আমাদের জন্য, যে ভাইয়ের প্রতি তার কতটা মায়া। তো এই যে আমরা সাইকেল দেখতেছি, সাইকেল কিনতে আসছি, সবাই মিলে আসছি, রিচেল, রিকার্দো, পাপা সবাই মিলে আসছি। সাইকেল দেখছিলাম, পছন্দ হচ্ছিল না, পরে হচ্ছে হঠাৎ করে এই সাইকেলটা চোখে পড়ছে, বেশ ভালোই লাগছিল সাইকেলটা, একদম দেখতে অনেক কিউট ছিল, আমার খুব বেশি পছন্দ হয়েছে সাইকেলটা। নামানোর পরে আপনারাও দেখবেন। আর হচ্ছে এটা হচ্ছে দোকানটা হচ্ছে আপনার শেওড়াপাড়া একদম মেট্রো স্টেশনের সাথেই। দোকানটার নাম হচ্ছে কি জানো ভুলে গেলাম, Cycle Land and Baby Corner. দোকানটার নাম হচ্ছে Cycle Land and Baby Corner. এটা শেওড়াপাড়ার একদম মেট্রো স্টেশনের সাথে, বড় করে দোতলায় দোকানটা বেশ বড়। আর এখানে কিন্তু অনেক ধরনের কালেকশন আছে, সাইকেল, মোটরসাইকেল, স্কুটি, তারপরে হচ্ছে অন্যান্য আরএফএল এর যে রিক্সা, পরে ব্যাটারি যে রিক্সাগুলো সব কিছুই পাওয়া যায়, বড় বড় গাড়িগুলো। এই যে রিকার্দোকে তো বসিয়েছে ওর পাপা, বসানোর পর একা একা চালাতে ভয় পাচ্ছিল কিছু সময়, মানে বলছিল আমাকে তুমি ঠেলে দাও, পরে একটু সাহস হয়েছে, একা একা চালাচ্ছে। পুরো সাইকেল সে ঘোরায় না, ওরকম অর্ধেক অর্ধেক করে মানে হাফ প্যান্টে হাফ প্যাডেল দিয়ে চালাচ্ছিল। তো কিছুক্ষণ পর ওর চোখে পড়ছে স্কুটি। স্কুটিটা আমারই দোষ, আমি বলছি স্কুটিটা আমি অনেকদিন ধরে খুঁজছিলাম, যখন হচ্ছে গিয়া সাইকেল বা মোটরসাইকেলের কেনার সিদ্ধান্ত ছিল না, তখন হচ্ছে গিয়া স্কুটি খুঁজছিলাম যে স্কুটি কিনে দিলে হয়তো বা ঠান্ডা হবে। তো এই স্কুটিটা আমার চোখে পড়েনি, এই দোকানে এসে স্কুটিটা চোখে দেখে বললাম আমি না এই স্কুটিটা খুঁজতেছিলাম, এটা বলে আমি বিপদে পড়ে গেছি। তারপর থেকে উনি যে স্কুটি চালাচ্ছে, মানে এটা সহজ তার কাছে, ইজি, সে ঘোরাতে পারে, সে চালাতে পারে, সে এই স্কুটি নেওয়ার জন্য বায়না করতেছিল, বলতেছিল আমি এই স্কুটিটা নিব। আবার বলছি দেখো এই স্কুটিটা ভালো না, এটা ব্রেক নেই। আবার নিজে নিজে ঘুরিয়ে ঘুরিয়ে দেখতেছে যে দেখো মামুনি এভাবে ঘুরাইতে হয়, এভাবে ব্রেক করতে হয়, পাকনা বুড়া আর কি যা হয়। পরে নিজে নিজে কতক্ষণ ট্রাই করলো, পরে আমরা সবাই বুঝালাম তুমি সাইকেল নিবা নাকি স্কুটি নিবা, সাইকেল নিবা না স্কুটি নিবা। আমার তো সাইকেল পছন্দ, ওর পাপা বলতেছিল সাইকেল পছন্দ, কারণ এই স্কুটিটা হচ্ছে গিয়া স্কুটি অনুযায়ী স্কুটিটার অনেক দাম ছিল। পরে যাই হোক, ওকে আর মানাতেই পারলাম না, সাইকেল কিনতে এসে এখন স্কুটি হাতে নিয়ে বাড়ি ফিরবো। স্কুটি কিনে নিয়ে বাসা যাচ্ছি। তো আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। আর রিকাদোর স্কুটিটা কেমন লেগেছে আপনাদের কাছে জানাবেন।